সাতাশ এপ্রিল থেকে এক মে দুই হাজার পঁচিশ মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স দ্বিতীয় ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আমরা এখানে সুনামের সহিত পাঁচটি দিন অবস্থান করার জন্য চেষ্টা করব। কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখব।
আমি আশা করি আমাদের এই প্রশিক্ষণ সর্বত্রভাবে, সার্থকভাবে এবং কিছু শিক্ষণীয় বিষয় শিখে আমরা উপভোগ করে সুস্থভাবে আবার আমাদের কর্মস্থলে নতুন উদ্যম নিয়ে ফিরে যাব।
আগামী পাঁচ দিন আপনাদেরকে নিয়ে কাজ করার দায়িত্ব আমরা নিয়েছি। আপনারা আমাদেরকে পরিপাটি রাখেন। আগামী পাঁচ দিন আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে পরিপাটি রাখতে।
ওনাদের যে প্রশিক্ষণ মডিউল, এই বইটা পড়লে একবার যদি আপনারা রিডিং করেন তাহলে আমার মনে হয় ওনাদের রুল রেগুলেশন এবং কেন সঞ্জীবনী কোর্স এগুলো চলে আসবে। আজকের এই প্রশিক্ষণ কোর্সটির আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আপনাদের একঘেয়েমি এসেছে, সেই একঘেয়েমিকে দূর করবার জন্যে আনন্দের সঙ্গে সেগুলোকে কীভাবে স্মৃতিতে ফিরিয়ে নিয়ে আসা যায়, হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া স্মৃতি কীভাবে মাথায় ফিরিয়ে নিয়ে আসা যায়, সেটি হলো সঞ্জীবনী প্রশিক্ষণ।
তথ্য অধিকার আইনে এই আইনটা হওয়াতে কি লাভ হয়েছে? আমি পরপর এখন যদি সেটা দেশি শাড়ি, ফ্রস্ট শুজ, স্কিন কালার, লম্বা মোজা ব্যবহার করতে পারবো।
ছয় মাস, চার মাস আর দুই মাস করতে পরবর্তীতে এক্সটেনশন করার সুযোগ আছে, এই হলো ছয় মাস। কিন্তু তাদের মানুষের প্রত্যাশাটা হলো আমাদের কাছে বেশি, আমাদের উপর নিতে চাচ্ছে। আপনি সেবাটা হয়তো বা দেখেন
আচ্ছা, আপনি দেখেন একটা দাতব্য বা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সাথে জড়িত, সে যখন
কলেজ না, কুমিল্লা নাম হয়েছে because এটা হচ্ছে।
সঞ্জীবনী আমি যেরকম ভোলা ভোলা।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মনে সব ভালো।
এবং আমরা যারা প্রশিক্ষণার্থীবৃন্দ রয়েছি তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলে আমরা করতালির মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শুরু করতে চাই।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন না চুরি, সত্যি কইরা বল না সেরি গো। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবার ফুল, সেই ফুল পানিতে দিয়া কন্যা করলো ভুল।
রাজ ব্যাপারে মা সাওয়াল কালিরে পাগল তারে। বাবাই ডেকে কয় কেন লিখতে বসো না, মায়ে বলে মায়ে ডেকে কয় কেন পড়তে বসো না।
বল্টু, তুই খেলাধুলা করিস না? ওর হ্যাঁ স্যার, খেলি তো। কি কি খেলিস? স্যার, আমি cricket, football, carrom, badminton, volley.
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকে বেশি ভালোবাসতে। গোপনে প্রেম রসিকা হব কেমনে, তোর প্রেম রসিকা হব কেমনে।
সুর শুধু সুর তুলেছে ও ভাষা তো দেয়নি মন।
শুধু মন ছুঁয়েছে।
আমায় প্রশ্ন করে ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
একা একাই পথ চলো তাহা, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুরি করেছো আমার কলিজা, হায় রে হায় মিস লঙ্কা, চুরি করেছো আমার কলিজা, হায় রে হায় মিস লঙ্কা।
তোমার আমার পরিচয় জানবে সবাই, জেনে গেলে তখন বলো হবে কি উপায়? মনে শুধু নারী, তুমি যে আমার। চুপ চুপ চুপ, অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি।
যদি অর্ডিন্যান্স হয়ে যায়, আইন হয়ে যায়, তখন তারা দাবি নেওয়া শুরু করে। আপনার তো আপনি চাকরি করেন মানে আপনি কি?